আচ্ছা, গাভীগুলো সংগ্রহ করা হয় কোথা থেকে?
আমার গাভী তো ভাই সবসময় সংগ্রহ হয় গ্রাম থেকে,
গ্রাম থেকে। আর গ্রাম থেকে কেনার সুবিধা হলো এই গরুগুলো খুব বেশি দূর জার্নি করে আসে না, এর কারণে আপনারা সারা বাংলাদেশের যে কোনো কোনায় এই গরুগুলোকে নিতে পারবেন।
জার্নি করে আসে
আর যেগুলো মুকামের গরু থাকে দূর দূরান্ত থেকে জার্নি করে, আবার যদি কুমিল্লা কেউ নেয় বা চিটাগাং কেউ নেয়, ওই গরুগুলো কিন্তু ট্রাবল হয়, শরীরের কন্ডিশন নষ্ট হয়ে যায়, ঘাটতি হয়।
ট্রাভেল। জি জি, মানে দু একদিন একটু ঘাটতি হয় আর কি। জি,
আচ্ছা, তারপরে ওগুলো কেনা যায়, কোনো সমস্যা নাই, কিন্তু এগুলো কেনা আরো বেশি নিরাপদ।
নিরাপদ এবং পর্তায় দামে পাবে আর কি।
আচ্ছা, কম দামে পাওয়া যায়।
জি, কম দামে পাওয়া।
বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার মোটামুটি সাধ্যের মধ্যেই আছে, মানে সবাই কিনতে পারবে।
আচ্ছা, বেশি নাই।
আর আমার গরু তো মনে করেন এমনি সবাই কিনতে পারে, কারণ আমরা মনে করেন গ্রাম থেকে কিনি সরাসরি, নিজের টাকা দিয়ে নিজে যা দেখি দেখি কিনি, লিয়ে চলে আসি খামারে, আসি দর্শকদের দেই।
আচ্ছা, দাম কম দেয় নাকি? ভাই, সবচেয়ে বড় ব্যাপার কি, আমি আপনার খামার না থাকলে আমাকে কোটি টাকা দিয়ে নিয়ে আসতে পারতেন না।
খামার থাকে না। না না না, আপনার তো আপনার মনে করেন কি এই পাবনা জেলা ভুরি ভুরি ইউটিউবার আছে, আমি কিন্তু সব ইউটিউবারের
সেটাই, সুনামটা এখনো ধরে রাখার চেষ্টা করছি, ওইটাই।
কাছে ভিডিও করি না। আপনি দেখছেন, আপনি স্যার অন্য ব্যতীত কোনো লোকের কাছে আমি ভিডিও করি, কারণ আপনার এই জন্যে আপনার সুনাম আছে জন্য আপনার কাছে ভিডিওটা।
আচ্ছা, আর যার খামার নাই আমিও তার ভিডিও করি না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 19 জুলাই 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মারুফ dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক মারুফ ভাই এখান থেকে গাভী গরুর ব্যবসা করে। এই সপ্তাহে মারুফ ভাইয়ের নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে মারুফ ভাইয়ের খামারে গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
10-12 দিন আগে একটা প্রতিবেদন দিয়ে গেছিলাম, এরপরে কিন্তু আর প্রতিবেদন নাই।
জি জি জি, এরপরে মনে করেন কেউ কালেকশনই করে পারেনি, যা কালেকশন করছি আইসিআর লিগ আছে, ভরপুর কালেকশন ভাই।
আচ্ছা, এখন তো ভরপুর কালেকশন আছে। কতগুলো মাল আছে আপনার দুই খামার মিলে?
এখন দুই খামার মিলে মাল আছে, তা মনে করেন যে 35টা,
আচ্ছা, সব সময় তো 20-25টা করে গাভী।
সব সময় 20-25টা সব সময় থাকে।
আচ্ছা, গাভীগুলো সংগ্রহ করা হয় কোথা থেকে?
আমার গাভী তো ভাই সব সময় সংগ্রহ হয় গ্রাম থেকে,
গ্রাম থেকে। আর গ্রাম থেকে কেনার সুবিধা হলো এই গরুগুলো খুব বেশি দূর জার্নি করে আসে না, এর কারণে আপনারা সারা বাংলাদেশের যে কোনো কোনায় এই গরুগুলোকে নিতে পারবেন।
জার্নি করে আসে
আর যেগুলো মুকামের গরু থাকে দূর দূরান্ত থেকে জার্নি করে, আবার যদি কুমিল্লা কেউ নেয় বা চিটাগাং কেউ নেয়, ওই গরুগুলো কিন্তু ট্রাবল হয়, শরীরের কন্ডিশন নষ্ট হয়ে যায়, ঘাটতি হয়।
ট্রাভেল। জি জি, মানে দু একদিন একটু ঘাটতি হয় আর কি। জি
আচ্ছা, তারপরে ওগুলো কেনা যায়, কোনো সমস্যা নাই, কিন্তু এগুলো কেনা আরো বেশি নিরাপদ।
নিরাপদ এবং পর্তায় দামে পাবে আর কি।
আচ্ছা, কম দামে পাওয়া যায়।
জি, কম দামে পাওয়া।
বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার মোটামুটি সাধ্যের মধ্যেই আছে, মানে সবাই কিনতে পারবে।
আচ্ছা, বেশি নাই।
আর আমার গরু তো মনে করেন এমনি সবাই কিনতে পারে, কারণ আমরা মনে করেন গ্রাম থেকে কিনি, সরাসরি নিজের টাকা দিয়ে নিজে যা দেখি দেখি কিনি, নিয়ে চলে আসি খামারে আসি দর্শকদের দেই।
আচ্ছা, দাম কম দেয় নাকি? আচ্ছা, মারুফ ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন
আমার নাম মোহাম্মদ মারুফ হোসেন, মারুফ ডেয়ারি ফার্মের স্বত্বাধিকার। আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের, মানে ঢুকতেই দুই পাশে দুই খামার আর তিনটা খামার আছে টোটাল।
ঢুকতেই। আচ্ছা
মানে ঢুকতে ওই পাশেও একটা, মানে যেই পাশ দিয়ে ঢুকবি মারুফ ডেয়ারি ফার্মে ঢুকতে ওই পাশে পিছনে গরু এখন দেখাবো আপাতত 8-10টা দেখাবো।
আচ্ছা, ওই কোনায় একটা, হ্যাঁ, আর রাস্তার এই পাশে একটা, ওই ক্যামেরাম্যানের পিছনে একটা। এখন গরু দেখাবো কতগুলো ভাই? আমার ছোট দামের আমার গরিব ভাই বোনদের জন্য কোনো কালেকশন রাখছেন?
জি আছে।
কত দাম থেকে শুরু করব?
আজকে দেখাবো হলো 1,82,000 থেকে 2,70,000 পর্যন্ত।
আচ্ছা, 182 আজকে কম দাম, তাহলে তো গরিব না নিতে পারবে না।
জি, কম দাম, গরিবরা নিতে পারবে, মানে আছে, কিন্তু অত ছোট গরুকে দেখানো যায় ভিডিওতে।
60-70-এর গরু নাই ভাই। আচ্ছা, মানে আপনারা আসলে ইনশাল্লাহ পাবেন।
আমার খামার তো মনে করেন 1,20,000 থেকে শুরু করে গরু আছে, কিন্তু ওইসব গরুকে আর ভিডিও দেখানো যায়।
আচ্ছা, ভিডিও চলে না। আচ্ছা, তো উপরে আছে 200।
270।
চলেন এক এক করে দেখি, আপনার এখানে তো দাম দরের সুযোগ আছে।
জি, দাম দরের সুযোগ সেরকম ভাবে আমি বলবো যে সুযোগ না বললে, মানে এমনভাবে বলে দেবো যাতে সুযোগ না থাকে। কারণ ওই সুযোগ দিলে মনে করেন দর্শক ফোন দিয়ে এত লেন অত লেন, ওইসব কিছু কারবার নাই।
আচ্ছা, তো চলেন,
বলে দেবো এমন দাম বলে দেবো, দর্শকের পছন্দ হলেই নেওয়া লাগবে, যে দরকার নাই।
পছন্দ হলে নিবেন, না হলে দরকার নেই। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ঠিক আছে চলেন ভাই, ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে মারুফ ভাই ভরা মাঝারি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। আর ভরা মাঝারি অর্থ হচ্ছে মাঝারির চেয়ে বড় হবে, ছোট হবে না।
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
এটা কি জাতের? বয়স কয় দাঁত?
বয়স এখনো দাঁতে নাই ভাই, অদাঁত।
অদাঁত। ধরেন তো একটু দেখি, দাঁত অদাঁত বলছেন কিন্তু।
দাঁত ধরেন। জি ভাই,
আচ্ছা, গরু কোয়ালিটি হয়তো দুই দাঁত হবে।
দাঁতেই না, আমি তো দেখিনি যে দাঁতেই নাই।
দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দেখি দেখি দেখি, দাঁত হয় নাই, দাঁত হয় নাই। মারুফ ভাই দেখছি, ধন্যবাদ। আচ্ছা, মারুফ ভাই কি ভয় ভয় দেখলেন নাকি, না কনফিডেন্স ছিল?
না না, আমি আমাকে বলেছিল যে দর্শক, মানে আমি যে বাচ্চা কিনছিলাম করে দাঁতে নাই, কিন্তু আমি দেখছিলাম না, চেক করছিলাম না যে দেখি নাই, কিন্তু কয়া দিছিল অদাঁত।
আপনি আর চেক করছিলেন না? আচ্ছা, আপনার হ্যাঁ ফেস দেখে বোঝা গেল যে ভাই। আচ্ছা, অদাঁতি, যাক গেরস্ত সত্যি কথা বলছে।
সত্যি কথা বলছে,
আচ্ছা, ভাইয়ের ওখানে তো কাস্টমাররা এসে মানে এমন চিল্লাচিল্লি করতেছে, গন্ডগোল লাগে গেছে এরকম পর্যায়ে।
চিল্লা চিল্লি করতেছে। হ্যাঁ, দামাদামি হচ্ছে,
দামাদামি হচ্ছে নাকি? আচ্ছা, হয়ে গেছে প্রায় আর কি ওই গরু, একটা গরু।
প্রায় হয়ে যাচ্ছে একটা গরু।
এটার সময় কতদিন আছে ভাই? যেটা দেখতেছি সেটার গল্প করি।
এটা সময় আছে ভাই 10 থেকে 12 দিন সময় আছে।
আরো 10 থেকে 12 দিন, একেবারে 100% গেরস্ত বাড়ির গরু, বাট জরায়ু গ্যারান্টি।
জি, 10 থেকে 12 দিন, 100% গৃহস্থ বাড়ির গরু, বাটজোড়ার তো গ্যারান্টি। জি,
কোয়ালিটি হিসাবে কতটুকু শান্তশিষ্ট একটু দেখানো যায় না?
একবার শান্ত, আমি একবার তলে বসে দেখাবো ভাই।
দেখি একটু বসে দেখান আমাদের।
আপনার মনে কর কি যে একদম তলে বসবো, কারণ ওই দুই হাত ফাঁকে চার হাত ফাঁকে থেকে দেখাবো, তাহলে একবার তলে তলে বসে দেখাবো।
আচ্ছা, একেবারে শান্ত নাকি? ওলানের চামড়াটা একটু টানেন, সফট আছে, দেখি আমাকে দেখান।
একেবারে শান্ত। আর একবারে এখনো 10-12 দিন যেহেতু সময় আছে, দেখেন দেখেন।
দেখি আচ্ছা রান। আচ্ছা, এগুলো টাইট হয়ে যাবে।
জি, টাইট হয়ে
আচ্ছা, এগুলো জার্নি করবে কি ভাই?
জি, জার্নি করতে পারবে, 64 জেলায় যেতে পারবে।
আচ্ছা, এগুলো কত লিটার ফার্স্ট ল্যাকটেশনে দুধ দিবে?
এখন এইসব তো বলা ঠিক না, এইসব গরু মনে করেন যে এখন প্রথম বিয়ানে 14-15 এরকম হতে পারে।
একটা আইডিয়া দেন, আপনারা কাস্টমার নিজের আইডিয়া কিনবে,
আসলে অদা তেল গরু।
এটা আপনার আইডিয়া। হ্যাঁ, কাস্টমার নিজের আইডিয়া মতো কিনতে পারবেন, বেশি হইতে পারে ওইটাই।
জি জি, 1 লিটার কম হইতে পারে, 2 লিটার বেশি হইতে পারে। জি, দাম তো ভাই এটা তো চাইলে ভাই 1,95,000, বিক্রির দাম হয়তো করলাম যে আজকে সর্বনিম্ন রেট এটারই 1,82,000।
দাম কত আর বিক্রির দাম? 182 একদম।
জি, 182, মানে কিছু একটা সম্মানই করা হবে যাক।
আচ্ছা, নিলে সম্মানই পাবেন, এছাড়া দাম দরের ওইরকম আহামরি সুযোগ নেই।
জি না, আমার সুযোগ যে মনে করেন যে যদি মনে করেন যে ভাই ফোন দিয়ে 1.5 লাখ টাকা কবো, 1,60,000 কবো, তাহলে ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা, এরকম মূল্য হবে না।
জি জি, ঠিক আছে ভাই।
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু মোটামুটি মিডিয়ামের চেয়ে বড় সাইজের গরু।
জি ভাই, জি, বাচ্চা সহ দুধের গাভী।
আচ্ছা, বাচ্চা সহ একটা গাভী, এটাও কিন্তু খুব ইয়াং লাগতেছে।
না, এটা দুই দাঁত, এটা দুই দাঁত হয়েছে কেবল, এটা দাঁত ছিল না, এক দাঁত ভেঙে দুই দাঁত কেবল হয়েছে।
এটা দুই দাঁত। আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী, খুবই ইয়াং একটা এবং সুন্দর প্রিন্টের একটা গরু।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। জি জি, সুন্দর প্রিন্টের একটা গরু।
আচ্ছা, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা, বকনা বাচ্চা হয়েছে ভাই।
কি বাচ্চা পড়ছে? কোলে মেয়ে বাচ্চা, মায়ের জাত নাকি?
জি, মেয়ে বাচ্চা। জি, মায়ের জাত।
বাছুরের বয়স
বাছুরের বয়স আজকে তো আপনার 6 দিন হয়েছে।
6 দিন।
জি, 6 দিন।
কতবার করে টানা হয় এখন?
দুইবারই টানা হচ্ছে, দুইবার,
দুইবার। আচ্ছা, সকালে আর বিকেলে কত কেজি দুধ পাচ্ছেন
সকালে বিকালে। সকাল বিকালে এখন দুধ পাচ্ছে আমি 14 লিটার।
বাচ্চা খাওয়ার পরে?
জি, বাচ্চা খাওয়ার পরে এগুলো গ্যারান্টি হবে আপনার 16 লিটার।
এগুলো গ্যারান্টি যাবে কত লিটার? 16 কেজি।
জি, 16 কেজি।
সকালে একবারে কত লিটার?
সকালে একবারে মনে করেন যে 10, 10.5।
সকালে একবারে 10, 10.5। একটু ধারবার দেখানো যায়?
জি, 10.5।
একটু দেখান তো একজন।
জি, ধার বাট দেখানো যাবে। আর বাটগুলি ভাই একদম স্কোয়ার,
আচ্ছা, দেখান, আপনার চাচাকে বলেন।
মানে বাটগুলি খুব স্কোয়ার। আর দোয়া দেখা দিচ্ছে যে কোনো ইয়ে আছে নাকি।
আচ্ছা, বাচ্চাটা একটু মায়ের কাছে লাগাই দেন।
জি, বাচ্চাটা লাগাই দিলে পানাই দিবে।
আচ্ছা, বাটগুলো খুব সুন্দর বাট আছে।
জি, বাটগুলা খুব সুন্দর।
আচ্ছা, এটা সকালে হচ্ছে একবারে 10 কেজি না?
জি, 10 কেজি, বিকালে 6 কেজি, মানে সকালবেলা 10, 11 এর মধ্যে থাকতেছে আর কি।
আর বিকেলে 6 কেজি। ছাদ টাদ লাগে কি?
আর বিকালে 5, 5.5 এরকম, মানে দুই বেলায় মনে করেন 16 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একভাবে তো আর আসে না যে প্রতিদিন 10ই হবে। আচ্ছা, এমনি প্যাঁচ ট্যাচ লাগবে না?
না না, কিছুই লাগবে না, লোকও থাকা লাগবে না, সামনে কোনো লোক ধরা লাগবে যে তাও ধরা লাগবে না।
আচ্ছা, মানে ভাই একাই দহন করবে, ভাবি এই পাশাপাশি অন্য কাজ করবে।
জি, একাই একাই, জি, একাই বাচ্চা মনে করেন বাইরে থেকে দোয়ানি শুরু করে দিবি।
এক, আচ্ছা, দুধ 1 কেজি কম হলেও শান্তি, যে বাট না, দুধ যদি 1 কেজি কমও হয় তাও শান্তি হবে।
আবার মনে করেন যে তিনজন মিলে দোয়াবি, তাও দোয়াতে পারবি। জি, আসলে একটা কথা আছে কি, ওই যে মনে করেন যে পেন্সিল বাট হলো পৃথিবীর সবচেয়ে সেরা বাট।
3, 4, চারটা বাট ক্লিয়ার, সঠিক, 100 100 বাট।
পেন্সিল বাট হওয়া লাগবে, মনে করেন যে দোয়া মজা হওয়া লাগবে।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইলে ভাই 2,10,000।
2,10,000।
জি, বিক্রির দাম মনে করেন যে করলাম না যে সেরকমভাবে দাম বলে দেবো যে কাস্টমার হলে 1,95,000।
আচ্ছা, বিক্রির দাম একবারে বলে দিবেন যাতে কাস্টমারও না কমায়।
জি, 1,95,000 ফিক্স প্রাইস।
195 ফিক্সড প্রাইস। বকনা বাচ্চা, 16 লিটারের পোলেটি গরু।
বকনা 16 লিটার পোলিটে গরু।
চলেন আমরা 3 নম্বরে যে গাভী রয়েছে, 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শক ভাই বোনদের দেখাই।
ঠিক আছে ভাই।
3 নম্বর সিরিয়ালে সুন্দর দেখতে একটা গাভী গরু নিয়ে আসলেন।
একেবারে ফুল হোয়াইট কাউ।
জি একদম সাদা সাদা, দাঁতে দুইটা, দুই দাঁত, পোলিটি গরু, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ফুল ফ্রেশ সাদা। দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত, পোলেটি গরু। আচ্ছা, কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা, টাইগার বাচ্চা।
জি টাইগার মানে কি, মানে কি খাবো ভাই, একদম গঠন প্রণালীর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, লাল বাচ্চা হলে ব্রাহ্মা বলা যেত বা শাহিওয়াল, 100 শাহিওয়াল বলা যেত।
জি ব্রাহ্মা বলা যায় তো। জি জি, মানে কালার পড়ছে সাদা কালো, কিন্তু মনে করেন যে জাত হয়েছে ক্রস বার মা কি শাহি হলে সবার মিক্স আছে আর কি।
কম্বল টম্বল ভালো আছে, ক্রস ব্রাহ্মার মতো হয়েছে বা শাহিওয়াল এরকম হয়েছে। আচ্ছা, বয়স কতদিন বাছুরের?
বয়স এটার মনে করেন যে প্রায় 1 মাস হয়ে গেছে।
1 মাস হয়ে গেছে বাছুরের বয়স।
জি বাছুরের বয়স 1 মাস।
দুধ পানাচ্ছেন পরিপূর্ণ দুধ নাকি?
জি পরিপূর্ণ দুধ, দুধ এটার মনে করেন 15 লিটার পাওয়া যাচ্ছে।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে? ফাঁকি ঝুঁকি নাই যে ভাই দুধ বাড়বে, এটা হবে ওটা হবে, যা আছে এসে বুঝে নিবেন।
না ফাঁকি ঝুঁকি নাই, না বাড়বে টারবে ওইসব করার লাভ নাই। জি বুঝে নেবেন।
সকালে একবারে কত লিটার?
সকালবেলা 10 লিটার এক টানে, বিকালে 5, 15।
এক টানে। আর বিকেলে 10, 5, 15। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাইলে ভাই 2,30,000।
আচ্ছা, 15 লিটারের গরু কি 2,30,000 দেখেও কিনবে?
আর না চাইলে আর মনে করেন যে নিলে আমি তো বলছি যে দাম কয়ে দেবো এক দাম 1,95,000।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 195 দাম চাওয়া।
জি 195 চাওয়া, হালকা পাতলা সুযোগ করে নিতে পারে দর্শক।
দরদামের কি সুযোগ আছে? হালকা একটু দরদামের সুযোগ আছে।
জি আসলে এসব বাচ্চা তো মনে করেন এখন বিক্রি উপযুক্ত হয় না, মানে 1-2 মাস পর বিক্রি করতে পারলে মনে করেন যে 70-80 হাজার টাকা হবে।
কাইটে বাচ্চাটা বিক্রি করলে কত টাকা হবে ভাই? দুধ ছাড়লে ধরেন আর 2 মাস পরে বিক্রি করবো 60-70 হাজার। আচ্ছা, অত দরকার নেই, 80-র দরকার নেই, 60-70 তো হবে নাকি?
আমার কথা যে 60-70 হইক, তাও খালি গাভিটা মনে করেন যে বিক্রি করতে গেলে তাও মনে করেন যে 1,30,000 30 বিক্রি হবে, পোষাই যাবে ইনশাল্লাহ, লস হবে না।
আচ্ছা, আর খালি গাবিটা 30-40 বিক্রি, 30 বিক্রি হবে নাকি? তাহলে গাভী বাচ্চা দিয়ে পোষায় যাবে ইনশাল্লাহ, লস হবে না। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে চলেন দেখানো যায়।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। মারুফ ভাই, এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এর চেয়ে বড় গরু আছে, একটা বিক্রি করে ফেলাইছি।
এর চেয়ে বড় গরু কি আছে আজকে? আচ্ছা, একটা তো বিক্রি করে দিলেন। আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁতে কয়টা?
জি এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি 4 দাঁত, এটা 2 নাম্বার, মানে 2 দাঁতে একটা বাচ্চা দিচ্ছে, 4 দাঁতের একটা বাচ্চা দিচ্ছে।
কত নম্বর বাচ্চা দিবে? আচ্ছা, তার মানে 6 দাঁতে একটা দিবে ইনশাল্লাহ, 8 দাঁতে আর একটা দিবে।
জি জি দিতেই থাকবে।
আচ্ছা, এভাবে দিতেই থাকবে নাকি? নাকি 8 দাঁতের পরে আবার বন্ধ হয়ে যাবে?
8 দাঁতের পরে কিন্তু গরু বন্ধ হয়, গরু খাওয়াইলে গরু দিতেই থাকে।
আচ্ছা, খালি বিয়েন দিতেই থাকবে।
কত অনেক গরু আছে 8 দাঁতেই প্রথম বিয়ান দেয়।
আচ্ছা, দেখি একটু পালান টালানের চামড়া টুমড়া।
পালা না একবার চামড়া একবার রসুনের চুষার মতো পাতলা, মানে একবার পাতলা।
আচ্ছা, কতদিন টাইম আছে ভাই? মারুফ ভাই, কতদিন সময় আছে?
এটা টাইম আছে এখন মনে করেন আপনার 16-17 দিন।
বাট জরায়ু।
বার জ্বর কলিও গ্যারান্টি, না করলেও গ্যারান্টি,
আচ্ছা, যদি মুখ দিয়ে বলি তাও গ্যারান্টি, না বললে তাও গ্যারান্টি।
না বললেও গ্যারান্টি। জি দুধের গ্যারান্টি আমি যে বাড়িতে আনছি ওনারা বললো যে 18 লিটার 19 লিটার করে দুধ দোয়াইছে।
দুধের গ্যারান্টি নাই? গরু দেখে কি মনে হয়, ঠিক বলছে না মিথ্যা বলছে?
না আমি তো মনে করেন এখন কি কব, গরু দেখতে মনে হচ্ছে ঠিকই হয়েছে।
আচ্ছা, এগুলো এবিএনে কত লিটার দুধের গ্যারান্টি?
এগুলা মনে করেন গ্যারান্টি তো মনে করেন গাব গরু কি গ্যারান্টি দেবো, কোনো গ্যারান্টি নাই। তারপরে একটা আইডিয়া, এগুলা 20-এর উপরে হবে।
20 কেজি হবে না? আচ্ছা, 20-এর উপরে দুধ দিবে।
জি জি 20-এর উপরে দুধ দিবে।
দাম কত চাচ্ছেন মারুফ ভাই?
মানে দাম চাইলে এটা 2,80,000, কিন্তু না 2,50,000 টাকা, 2.5 লক্ষ টাকা।
কত? 2.5 লক্ষ টাকা দাম চাওয়া, দরদামের সুযোগ আছে।
হালকা পাতলা সম্মানই করা হবে।
চলেন আমরা 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে চলেন।
5 নম্বর সিরিয়ালে মারুফ ভাই বিগ সাইজের একটা পরিমণি বলে এগুলোকে সবাই নাকি?
এক একজন এক এক রকম কয়, কেউ কয় রানী শঙ্কর, কেউ কয় পরিমণি, কেউ কয় এটা ওটা নানা দাম।
খুব সুন্দর একটা গরু দেখেন। আচ্ছা, তবে সুন্দরী গরু।
জি সুন্দর।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত কয়টা?
দাঁত 6টা, 6 দাঁত, দুই পাশেই খিল আছে।
6 দাঁত। খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা দিবে?
এ 2 নাম্বার বাচ্চা, সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে। পেটে বাচ্চা আছে।
জি পেটে বাচ্চা।
কত মাসের গাভীন?
এটা গাভিন ভাই, এটা 15 দিনের মতো সময় আছে।
চাচাকে একটু বলেন টেনে টুনে দেখাক।
চাচা টেনে কি ও তলে বসবি, তলে বসি বসি থাকবি, মানে তলে বসি ভাত খাবি, ভাত খাবি, এসব গরু তলে বসি ভাত খাওয়া যাবে, এত শান্ত গরু, গ্যারান্টি।
আচ্ছা, কিছু বলবে না? আচ্ছা, এত শান্ত গরু নাকি? বাট জরায়ু গ্যারান্টি আছে। এগুলো কত লিটার দুধ দিবে?
জি এগুলো ভাই এখন তো মনে করেন যে বলা যাচ্ছে না, কারণ মনে করেন সময় আছে তো, এগুলো বললে দর্শকরা ভাববেন সিটার।
আপনি প্রথমে খবর জানেন না?
প্রথমের খবর হয়তো মনে করছেন এটা বলছে 20 লিটার প্রথমে।
প্রথমে।
জি কিন্তু কিন্তু 20 প্লাস থাকবে ভাই।
আচ্ছা, এই বিএনএ সব বাদ দিয়ে তো 20টা থাকবে নাকি?
আর গরু জাতমান কয় যে গরুর দুধ হবে।
আচ্ছা, দাম কত?
দাম চাইলে এটা 2,70,000, বিক্রির দাম এটা 250।
আর বিক্রির দাম? এটাও 250, জোড়ায় 500।
জি এটা 250, জোড়ায় 500।
জোড়ায় নিলে কোনো সুযোগ?
জোড়ায় নিলে সুযোগ মনে করেন যে বাংলাদেশের যে জায়গায় যাবি হাফ গাড়ি ভাড়া থাকবে, অর্ধেক গাড়ি ভাড়া আমি দেবো
আচ্ছা, অর্ধেক গাড়ি ভাড়া মারুফ ভাই দিবে, আর এর মধ্যে তো দাম দরের পর একটা সম্মানই করেই দিবেন।
আর সম্মানই করব।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
ঠিক আছে ভাই।
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো।
জি জি সময় আছে।
গোটার মনে হয় সময় আছে নাকি? এটা কি জাত? হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স এটা 6 দাঁত।
বয়স কয় দাঁত? খিল আছে।
জি দুই পাশেই খিল আছে।
কত নম্বর বাচ্চা দিবে?
এটা 2 নাম্বার বাচ্চা, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে। এটা প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট।
আর কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা এখনো বাচ্চা দিবে মনে করেন যে 16 দিনের মতো সময়, 15-16 দিন।
15 থেকে 16 দিন।
জি 15 থেকে 16 দিন।
বাট জরায়ু আপনার, বললেও আপনার, না বললেও আপনার।
জি সব গ্যারান্টি, না বললেও আমার। জি দুধের গ্যারান্টি আছে।
দুধের গ্যারান্টি আছে? কত লিটার গ্যারান্টি আছে?
এটা আমার জানাশোনা ভাই বাড়ির গরু, মানে এটা মনে করেন যে 22-23 লিটার দুধ দোয়াইছে প্রথমেই।
আচ্ছা, কত লিটার? প্রথমে এবিএনে কত লিটার হবে?
এই বেনে তা মনে করেন 25 লিটার দুধ হবে।
25টা দুধ দিবে।
জি 25টা দুধ দেবে।
এখন নিলে দাম কত পড়বে?
এখন নিলে দাম পড়বে মনে করেন যে 2,80,000। জি আমি আজ বলছি যে ভাই 2,70,000 হলো সর্বোচ্চ, এটাই হলো সেই সর্বোচ্চ গরু।
2,80,000 টাকা। তার মানে এটা 270 চাওয়া।
জি এটাই 70 চাওয়া।
আচ্ছা, দরদামের সুযোগ আছে।
জি দরদামের সুযোগ আছে।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখে।
জি শেষের গাড়িটাতে।
7 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ সবচেয়ে বড় বড় বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসলেন।
জি সবচেয়ে বড় গরু। জি বড় বাচ্চা সহকারে গাভী।
এটা কি জাতের ভাই?
এটাও ফ্রিজিয়ান জাতের।
জার্সি মিক্সড আছে। ওই যে দেখেন শীত দ্বারার উপর দিয়ে লালচে রং, মাথার ওখানে একটু লালচে রং আছে, কানে লোম।
জি জার্সি মিক্স আছে। জি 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 হ্যাঁ হ্যাঁ ভাই, আপনাকে তো আর গরু চিনাই লাগবে না ভাই।
হ্যাঁ, জার্সি মিক্সড ফ্রিজিয়ান।
জি জি দাঁতে দুইটা, দুই দাঁত।
দাঁতে কয়টা? 2 দাঁত। প্রথম বাচ্চা।
জি প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
কি বাচ্চা করলে?
জি বকন বাচ্চা, হেভি পার্সেন্টেজ বাচ্চা হয়েছে।
বকন বাচ্চা, হেভি পার্সেন্টের বাচ্চা হয়েছে। বাছুরের বয়স
বাছুরের বয়স আজকে মনে করেন 16 দিন।
16 দিন।
জি দুধ ক্লিয়ার।
দুধ ক্লিয়ার। কত লিটার পানাচ্ছেন?
দুধ এখন বানাচ্ছি আমি 20 লিটার।
20 কেজি সকাল বিকাল।
জি 20 লিটার সকাল বিকাল।
সকালে কত লিটার
সকালে মনে করেন যে এখন মনে করেন ওই আপনার 13 লিটার, 13 লিটার একবারে হচ্ছে।
একবারে? আর বিকেলে?
বিকালে মনে করেন যে 6 লিটার 7 লিটার 20 লিটার, মানে 20 লিটার দুই বেলায় দহন করে নিবে আমার এখানে এসে।
আচ্ছা, 13। আজকাল আসলে মিলাই দেওয়া যাবে।
হ্যাঁ আজকাল আসলে যে কোনো সময় আসলে এখন দাম চাইলে ভাই এটা মনে করেন যে 2,80,000, মানে এক দাম 2,55,000।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার? আর বিক্রির দাম কত? 2 লক্ষ। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 31 96 23 30।
এই যে ব্যানার করা আছে নাকি?
জি, ব্যানার করা আছে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকের উদ্দেশ্যে মেসেজ, দর্শকরা সরাসরি আসতে হবে, আসে সরজমিনে খামারে এসে দেখতে হবে যে আসলে এর গরু আছে নাকি, এর গরু ফার্মে কয়টা গরু আছে।
এসে যাচাই বাছাই করে কিনলে
কারণ এই যে আমি মানুষ ছোট জন্য যে গরু কম তা কিন্তু না, অনেক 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 বড় বড় লোক আছে, মনে করেন যে খামার থাকে না।
না পর্যাপ্ত গরু থাকে। ভাই সবচেয়ে বড় ব্যাপার কি, আমি আপনার খামার না থাকলে আমাকে কোটি টাকা দিয়ে নিয়ে আসতে পারতেন না।
না না না, আপনার তো আপনার মনে করেন কি এই পাবনা জেলা ভুরি ভুরি ইউটিউবার আছে, আমি কিন্তু সব ইউটিউবারের
সেটাই, সুনামটা এখনো ধরে রাখার চেষ্টা করছি, ওইটাই।
কাছে ভিডিও করি না। আপনি দেখছেন, আপনি স্যার অন্য ব্যতীত কোনো লোকের কাছে আমি ভিডিও করি, কারণ আপনার এই জন্যে আপনার সুনাম আছে জন্য আপনার কাছে ভিডিওটা করি।
আচ্ছা, আর যার খামার নাই আমিও তার ভিডিও করি না। আচ্ছা, তো যারাই আসবেন এখানে আসলে সব ধরনের সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া।
সরাসরি আসবেন, সব ধরনের শুধু আর মনে করেন থাকার কোনো সুবিধা অসুবিধা হবে আপনি তো জানেন।
না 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 না, যে পরিবেশ আছে ইনশাল্লাহ যত ভিআইপি কেন কাস্টমার না হন কোনো সমস্যা হবে না,
জি, আপনার কি মানে এখানে এসে থাকার মতো পরিবেশ নাই?
অবশ্যই খুব ভালো পরিবেশ আছে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রাখবেন। ওয়ালাইকুম আসসালাম।